আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রমাণ করব √3 একটি অমূলদ সংখ্যা। তো আগে আমরা একটু মূলদ এবং অমূলদ সম্পর্কে একটু ধারণা দিয়ে নিই। আশা করি সবাই এটা জানেন। তারপরও আসলে মূলদ এবং অমূলদটা কি? মূলদ হচ্ছে আমরা জানি যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। মূলদ হচ্ছে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় এবং মানে লব ও হর আকারে প্রকাশ করা যায়, কিন্তু যেখানে হচ্ছে অবশ্যই আমাদের জানতে হবে পি এবং কিউ উভয় কি হবে? পূর্ণ সংখ্যা, উভয় পূর্ণ সংখ্যা হবে এবং Q not equal 0, Q 0 হওয়া যাবে না এবং পি ও কিউ পরস্পর কি হতে হবে? পরস্পর সহমৌলিক হতে হবে। অর্থাৎ এই পি এবং কিউ এর মধ্যে এক ব্যতীত কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না। এটা হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা কি? অমূলদ সংখ্যা হচ্ছে ঠিক এটা ব্যতীত, অর্থাৎ মূলদ সংখ্যা ছাড়া সকল সংখ্যা হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা, যেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা, Q not equal 0, P Q পরস্পর সহমৌলিক হবে, এইভাবে আসলে প্রকাশ করা যাবে না, সেটাই হচ্ছে অমূলদ। তাহলে আপনারা বুঝতে পারলেন যে মূলদ এবং অমূলদ জিনিসটা কি। তাহলে আমরা এখন প্রমাণ করি যে √3 একটি অমূলদ সংখ্যা। প্রথমে আমি যেভাবে করেছি যে প্রথমে আমি ধরে নিয়েছি যে √3 হচ্ছে মূলদ সংখ্যা। তা √3 মূলদ সংখ্যা আমরা ধরে নিলাম, কিন্তু শেষে যদি আমি প্রমাণ করতে পারি যে √3 আসলে মূলদ সংখ্যা নয়, তাহলেই প্রমাণ হয়ে যাবে যে √3 একটি অমূলদ সংখ্যা। ধরি √3 একটি মূলদ সংখ্যা, ধরলাম √3 একটি মূলদ সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি যে √3 যদি মূলদ সংখ্যা হয় তাহলে √3কে অবশ্যই পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। ঠিক আছে, যে আমি পি বাই কিউ আকারে প্রকাশ করলাম, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা ও পরস্পর সহমৌলিক। পরস্পর সহমৌলিক মানে এদের সাধারণ গুণনীয়ক এক ব্যতীত অন্য কোনো গুণনীয়ক নেই। আচ্ছা, মানে সাধারণ গুণনীয়ক নেই, এক ব্যতীত অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, এবং কিউ not equal 0, এবং এই যে হরটা আছে এইটা 0 হবে না। আচ্ছা, অতএব আমি লিখতে পারি √3 ইকুয়াল পি বাই কিউ, এই যে পি বাই কিউ, এখানে তো √3 equal P by Q, P by Q বর্ণটা লিখলাম, তো এখানে আবার লিখলাম অতএব √3 ইকুয়াল পি বাই কিউ। আমি উভয় পাশে বর্গ করছি, উভয় পাশে বর্গ করে, উভয় পাশে যদি আমরা বর্গ করি তাহলে √3 স্কোয়ারের সাথে কেটে যায়, থাকে শুধু 3 পি স্কোয়ার আর নিচে হচ্ছে আমাদের কিউ স্কোয়ার। এবার আপনি লক্ষ্য করে দেখেন আমরা কিন্তু P square equal 3 Q square লিখতে পারি, অর্থাৎ কিউ স্কোয়ার যদি এ পাশে চলে আসে তাহলে কিন্তু গুণ হয়ে যাবে। তাহলে আমি P square equal 3 Q square লিখলাম এবং এটাকে আমি 1 নং সমীকরণ দিলাম।
ঠিক আছে? আচ্ছা, এবার লক্ষ্য করে দেখেন এই যে 3 কিউ স্কোয়ার কিন্তু 3 দ্বারা বিভাজ্য, যেহেতু এটা 3-এর গুণিতক 3 দ্বারা বিভাজ্য, তাই আমরা লিখবো 3 কিউ স্কোয়ার 3 দ্বারা বিভাজ্য। আচ্ছা, 3 কিউ স্কোয়ার যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে এই পি স্কোয়ার কিন্তু অবশ্যই 3 দ্বারা বিভাজ্য হবে, কারণ আমার সমান চিহ্নের ডান পাশের জিনিসটা যদি 3 দ্বারা বিভাজ্য হয় বাম পাশের জিনিসটা কিন্তু অবশ্যই 3 দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, এবার চলে আসেন এই জায়গায়, লিখবেন আবার পি সমান সমান 3r, P সমান সমান 3r, কারণ পি স্কোয়ার যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে পি নিজেও 3 দ্বারা বিভাজ্য, আর যেহেতু 3 দ্বারা বিভাজ্য সুতরাং পি 3-এর একটি গুণিতক, তাহলে আমি কিন্তু অবশ্যই পিকে ধরতে পারি 3r, পিকে লিখতে পারি 3r, পিকে 3r লিখতে পারি। আচ্ছা, তো পিকে আমি 3r ধরে নিলাম, পি ইকুয়াল 3r ধরে নিলাম, যেহেতু পি 3-এর একটি গুণিতক তাই আমি পি ইকুয়াল 3r লিখতেই পারি। আচ্ছা, তাহলে উভয় পাশে এবার আমি এখানে বর্গ করছি, উভয় পাশে আমি বর্গ করছি, বর্গ করলে কি হয় পি স্কোয়ার ইকুয়াল 3 উপর স্কোয়ার করলে 9 আর উপর স্কোয়ার করলে আর স্কোয়ার, ঠিক আছে? এবার এই দেখেন পি স্কোয়ার মানে কিন্তু আমি 1 নম্বর সমীকরণে পাইছি হচ্ছে 3 কিউ স্কোয়ার, তাহলে পি স্কোয়ার মানে আমি 3 কিউ স্কোয়ার লিখলাম। এবার উভয় পক্ষকে আমি 3 দিয়ে ভাগ করলে হয় Q square equal 3 R square, Q উভয় 3 দ্বারা বিভাজ্য। দেখেন পি স্কোয়ার 3 দ্বারা বিভাজ্য, আর এখানে আমরা দেখতে পাচ্ছি কিউ স্কোয়ার 3 দ্বারা বিভাজ্য। অর্থাৎ 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণ হতে আমরা বলতে পারি 1 ও 2 হতে আমাদের বলা যায় পি ও কিউ উভয় 3 দ্বারা বিভাজ্য। তাহলে পি ও কিউ উভয় যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে কিন্তু আমাদের যে শর্তটা ছিল যে মূলদ হতে গেলে এক ব্যতীত কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না, অর্থাৎ এরা পরস্পর সহমৌলিক হবে, তো পরস্পর সহমৌলিক তো হলো না, সুতরাং আমরা এই লাইনটা লেখার পরে লিখব যে ইহা আমাদের ধারণার পরিপন্থী, অতএব √3 একটি অমূলদ সংখ্যা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এভাবে আমরা √7 একটি অমূলদ সংখ্যা, √13 একটি অমূলদ সংখ্যা, আমরা অনেক ওগুলো যতগুলো থাকে সেগুলো কিন্তু আমরা প্রমাণ করে দেখাতে পারবো। ধন্যবাদ সবাইকে।